বলিউডের অন্যতম সেরা প্রতিভাবান পরিচালক ও প্রযোজক শক্তি সামন্ত। 1926 সালের 13 জানুয়ারি পশ্চিমবঙ্গের বর্ধমানে জন্ম। পড়াশুনো শেষে চলে যান মুম্বাই। 1948 সালে তিনি সহকারী পরিচালক হিসেবে কাজ শুরু করেন। 1954 সালে শক্তি সামন্ত পরিচালিত প্রথম ছবি বহু মুক্তি পায়। এরপর ইন্সপেক্টর, শেরু, ডিটেকটিভ এবং হিল স্টেশন। বাণিজ্যিকভাবে প্রতিটি ছবিই সফল ছিল।
फिर कोई ऐसा नगमा, ये आह मेरी दुनिया के लिए, ये आह मेरी दुनिया के लिए, खुशियों का तराना हो जाए दिल।
ओ माटी के पुतले इतना न कर तू गुमान, पल भर का तू मेहमान, माटी के पुतले।
मुझको तुम जो मिले ये जहान मिल गया।
तुम जो मेरे दिल में हंसे, दिल का कमल देखो खिल गया।
1957 সালে তিনি প্রতিষ্ঠা করেন নিজের প্রযোজনা প্রতিষ্ঠান শক্তি ফিল্মস। শক্তি ফিল্মস থেকে মুক্তি পাওয়া প্রথম সিনেমা হাওড়া ব্রিজ। আশা ভোসলের কণ্ঠে এই সিনেমার গানগুলি বিপুল জনপ্রিয়তা পায়।
मेरा नाम चिन चिन चू, चिन चिन चू बाबा चिन चिन चू, रात चांदनी में और तू, hello mister how do you do. आइए मेहरबान बैठी जान जा, शौक से लीजिए इश्क के इम्तिहान।
Chinatown, an evening in Paris, Kashmir ki Kali তার অন্যতম সফল ছবি।
बार बार देखो, हजार बार देखो, कि देखने की चीज है हमारा दिल रुबा। टाले हो टाले हो, आज ऐसा मौका फिर कहाँ मिलेगा, हमारे जैसा दिल कहाँ मिलेगा। आओ तुमको दिखलाता हूँ पेरिस की एक रंगी शाम, देखो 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 देखो, an evening in Paris.
ये चांद सा रोशन चेहरा, जुल्फों का रंग सुनहरा, ये झील सी नीली आंखें, कोई राज है इनमें गहरा। तारीफ करूं क्या उसकी जिसने तुम्हें बनाया।
1969 সালে মুক্তি পায় আরাধনা। বাংলা ও হিন্দি দুটি ভাষাতেই নির্মিত হয় এই ছবি। অন্য একটি দ্বিভাষিক ছবি অনুরাগ।
मेरे सपनों की रानी कब आएगी तू, आई रुत मस्तानी कब आएगी तू, बीती जाए जिंदगानी कब आएगी तू, चलिया तू चलिया।
1975 ও 1977 সালে তার তৈরি উত্তম কুমার ও শর্মিলা ঠাকুর অভিনীত অমানুষ ও আনন্দ আশ্রম সিনেমা দুটি বিপুল জনপ্রিয় হয়।
যদি হই চোর কাটা ওই শাড়ির ফাঁজে,
দুষ্টু যে হয় এমন কাশ তো তারই সাজে,
যদি হই কাকন তোমার ওই হাতে,
রিনি ঝিনি বাজবো আমি দিনে রাতে,
চেয়েও আমায় চাও না যে।
আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী,
তুমি সূর্য ওঠা ভোর আমার আর তারায় ভরা রাতি।
আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী।
1985 সালে বাংলাদেশের সঙ্গে যৌথ প্রযোজনায় তৈরি করেন সিনেমা অন্যায় ও বিচার। ভারত ও বাংলাদেশ দুদেশেই বাণিজ্যিকভাবে সফল ছিল এই সিনেমা।
ছেড়ো না ছেড়ো না হাত, দেব না দেব না গো যেতে, থাকো আমার কাছে।
তুমি ছাড়া বলো ওগো, তুমি ছাড়া বলো ওগো, কে আর আমার আছে গো সুজন, থাকো আমার কাছে।
শক্তি সামন্ত ফিল্মফেয়ার পুরস্কার জয় করেছেন তিনবার। Berlin, Tashkent, Moscow, Cairo, Beirut সহ বিভিন্ন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রশংসা কুড়িয়েছে তার ছবি। দর্শককে কিভাবে মোহিত করতে হয় সেই শিল্প ছিল তার করায়ত্ত। 2009 সালের 9 এপ্রিল মুম্বাইতে তার জীবনাবসান হয়। তবে প্রতিভাবান এই বাঙালি চলচ্চিত্র ব্যক্তিত্ব তার পরিচালিত অসংখ্য সিনেমার মধ্যে দিয়ে আজও রূপলী জগতে ভাস্বর।